Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে কাতারের দোহা থেকে। কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে আমরা কথা বলবো হচ্ছে ফেসবুক সম্পর্কিত কিছু আপডেট নিয়ে। আপনার ফেসবুকে অনেকেই উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারতেছেন না, অথবা ফেসবুকের যেই ৬০ দিনে আপনার ৬০,০০০ মিনিট ওয়াচ টাইম পূরণ করা এবং কি ফলোয়ারগুলা, তো এই বিষয়টা সম্পর্কে আজকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। তো এখন কথা হচ্ছে, আমরা যারা নতুন ফেসবুক পেজ ক্রিয়েট করি, এখন ৬০ দিনের ভিতরে যদি আমরা ৬০,০০০ মিনিট ওয়াচ টাইম পূরণ করতে না পারি এবং কি ৫,০০০ ফলোয়ার করতে না পারি, এই ক্ষেত্রে আমাদের করণীয় কী? বা ফেসবুক থেকে এই ৬০,০০০ মিনিট পূরণ করতে না পারলে এই মিনিটগুলো কি চলে যাবে? তো অনেকে আমাকে প্রশ্ন করতেছেন আমার উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না, এই ক্ষেত্রে আমি কি করতে পারি? তো ৬০,০০০ মিনিট ওয়াচ টাইমের ক্ষেত্রে ফেসবুক কাউন্ট করে হচ্ছে লাস্ট ২ মাসের, মানে লাস্ট ৬০ দিনের আপনার ওয়াচ টাইমটা কাউন্ট করবে। আপনি যদি আজকে পেজ ক্রিয়েট করে থাকেন, আগামী ৩ মাসের ভিতরে যদি আপনি এই ৬০,০০০ মিনিট পূরণ করতে পারেন, তো আপনার মিনিটগুলো থাকবে হচ্ছে সর্বশেষ যে ৬০ দিন আছে ওই ৬০ দিনের যে মিনিটগুলো আছে সেটাই আপনার ফেসবুক কাউন্ট করবে এবং কি সেটাই আপনার পেজে শো করবে। আর অনেকেই বলতেছেন যে আমার তো মিনিটগুলা পূরণ করতে পারতেছি না, মিনিটগুলা রিমুভ হয়ে যাচ্ছে, মানে দিন দিন কমে যাচ্ছে। তার কারণ হচ্ছে আপনার ওই যে ৬০ দিনের ভিতরে আপনার ভিডিও হয়তো আর কোনো র্যাঙ্ক করে নাই, ভাইরাল হয় নাই, যার কারণে আপনার মিনিটগুলা কমতে শুরু করেছে। আমারও কিন্তু সেম অবস্থা। আমি প্রথম প্রথম আপনার রিলস ভিডিও ৫ থেকে ৬টা দিতাম, এখন কমাই দেওয়ার কারণে আমার কিন্তু ওয়াচ টাইমগুলা রিমুভ হচ্ছে। আমার ১০ লাখ থেকে এখন ৪ লাখে চলে আসছে। তো এরকম যারা আপনার এটা নিয়ে টেনশন করেন, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। আপনারা বেশি বেশি ভিডিও দেন, ভিডিও যখন র্যাঙ্ক করবে অটোমেটিক এই টাইমটা আবার পূরণ হওয়া শুরু করবে। উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারলে এই ক্ষেত্রে কোনো সমস্যা নাই, আপনি চেষ্টা করবেন এগুলা পূরণ করার জন্য। তো সেই ক্ষেত্রে আপনি যে জিনিসটা করতে পারেন, আমি যে জিনিসটা করে আমার এগুলা খুব দ্রুত নতুন নতুন অবস্থায় পূরণ করতাম, সেটা হচ্ছে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের পোস্টে গিয়ে তারা যখন পোস্ট করে সাথে সাথে আপনি ওখানে গিয়ে কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন, তখন দেখবেন যে আপনার ওইখান থেকে ফলোয়ার আসতেছে, আপনার ওয়াচ টাইমও হচ্ছে, এবং কি আপনার ভিডিওতে যারা কমেন্ট করতেছে তাদেরকে রিপ্লাই দিবেন। এটাও কিন্তু উইকলি চ্যালেঞ্জের মধ্যেই পড়ে। তো আপনি এই ভিডিওগুলো যখন রিপ্লাই দিবেন তখন কিন্তু আপনার উইকলি চ্যালেঞ্জটা খুব দ্রুত আপনি পূরণ করতে পারবেন। আর না করতে পারলে কোনো সমস্যা নাই, আপনি আপনার মতো কাজ করে যান, আপনি প্রতিনিয়ত ভিডিও দেন, আপনার যারা কমেন্ট করতেছে তাদেরকে রিপ্লাই দেন, এবং কি বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তাদের পোস্টে গিয়ে কমেন্ট করুন, এবং কি প্রতিনিয়ত আপনি অন্যের ভিডিওতে কমেন্ট করেন। এরকম করে দৈনিক আপনি 25 থেকে 30টা কমেন্ট কন্টিনিউ চালিয়ে যান, তাহলে আপনার ফলোয়ারও বাড়বে এবং কি আপনার উইকলি চ্যালেঞ্জগুলো আপনি পূরণ করতে পারবেন, আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। জিনিসটা করলে আপনারা এই সমস্যার সমাধান পেতে পারেন। একটা জিনিস হচ্ছে, আবার নতুন নতুন অনেকেই আছেন যাদের মনিটাইজেশন চালু হয়েছে, কিন্তু তাদের যে ডলারগুলো আছে মান্থলি আপনার 28 দিন কাউন্ট করার পরে দেখা যাচ্ছে এগুলো প্রসেসিং দেখাচ্ছে, আপনার ফেসবুক থেকে আপনাকে দিচ্ছে না ডলারগুলো। গত পরশু দিন একজন মেসেজ করছিল যে ওনার $37 অ্যাড হয়েছে, কিন্তু এখন তিনি পেমেন্ট পাচ্ছেন না। তো পেমেন্ট পাবেন হচ্ছে আপনি যখন এখানে $100 হবে তখন আপনার ফেসবুক আপনাকে এটা পেমেন্ট করে দিবে। তো আশা করি আপনিও আপনার উত্তরটা পেয়ে গেছেন। তো গাইজ, ফেসবুক পেজ সম্পর্কিত আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন। আর আমি আমার পেজে যে তথ্যগুলো তুলে ধরি, আমি চেষ্টা করি সবসময় অথেন্টিক এবং রিয়েল তথ্যগুলো তুলে ধরার জন্য। ফেক কোনো নিউজ আমি আমার পেজে আপলোড করি না। তো আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।